কি মামনি, আমাকে কি এখন মাটির সঙ্গে পিষবা নাকি?
শাড়ি রয়েছে কি করো না
ভালো করে ছানবো।
এই এইগুলো কেমন দাম আছে? ও এই শাড়িগুলো কত দা?
সাড়ে পাঁচশো।
Hello everyone, welcome back to my channel Supriya's vlogs. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটি ভিডিওতে আমি সুপ্রিয়া, আমার ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটি এই সকাল দশটা থেকে শুরু করছি। তো বন্ধুরা, আমি গত দশ দিন দিয়ে ভিডিও পোস্ট করি না, তো তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো ভিডিও কেন পোস্ট করি না। তো গাইস অ্যাকচুয়ালি প্রচণ্ড ডিমোটিভেট হয়ে গিয়েছিলাম, এই জন্য ভিডিও পোস্ট করা বন্ধ করে দিয়েছি। তো যাই হোক, তোমাদের কমেন্ট পেয়ে এখন ভাবছি যে তোমরা এখন মনে হয় আমাকে খুব ভালোবাসো। তো যাই হোক, আজকে থেকে আবার ভিডিও স্টার্ট করে দিলাম, ভিডিও করব প্রতিদিন, আমার চ্যানেলে আবার আগের মতো ভিডিও আসবে। তো বন্ধুরা, আমি আজকে মহালয়া, তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এবার আমি পুজো দিয়ে এবার বাবার জন্য কি করব গাইস, বাবার জন্য কলকে বানাবো। তো বাবাকে নিজের হাতে বানিয়ে কলকে দিয়ে আর কি গাঁজা দেবো, গাঞ্জা গাঞ্জা গাইস। তো সঙ্গে থেকে পুরো ভিডিওটা আমি এখন কলকে বানাবো, জাস্ট স্টার্ট, সঙ্গে থেকে পুরো ভিডিওটা। তো গাইস আমি এখন এই মাটিগুলোকে ঠিক ই করে নিব, এগুলোকে ভালো করে ছানবো, ভালো করে ছানবো। মাটি কি মামনি, আমাকে কি এখন মাটির সঙ্গে পিষবা নাকি? কি বানাবা আমাদের দিয়ে?
হুম,
হ্যাঁ রে, আমি এখন তোদেরকে ভালো করে ছানবো, ছেনে তারপর কলকে বানাবো বাবার জন্য। তো গাইস আমি এই যে মাটিটা মাটিটা দিয়ে এখন কলকে বানাবো। কাল সন্ধ্যাবেলায় গাঁজা দিয়ে প্রতি অমাবস্যাতে তাই গাঁজা দিতে হবে, তার জন্য আমি আজকে কিনে আনিনি, কলকে কিনে নিয়ে আসে, কিন্তু আজকে কিনা কলকে দিয়ে দেবো না, আজকে আমার নিজের বানানো কলকে দিয়ে দেবো। আঠেল এঁটল মাটি না, এই একদম বালি মাটি, বাজে মাটি,
যা পাইছি তাই সত্যি কথাই তো কই।
সব বাজে মাটি, লেয়ার বের করে পড়ে যাচ্ছে। হয় কিছু কোনো ব্যাপার হবে না নে, বাজে তা কি হয়েছে কিছু হবে না নে। বড় বড় করে বানাচ্ছি, এ দেখো।
আমি বলেছি যে মাটি এমন কেন কি করবো, আনতেছি পরের বাড়ি যা পাইছি তাই।
ও মাথা পরে বাড়ি যা আছে তোমার কি তোমার জন্য কি অন্য বড় খেতা গিয়ে।
দাঁড়াও, কোমর পাথরের মতো লাগতেছে।
হ্যাঁ ঠাকুরই তো এই সমস্ত বলতে
আসি বলে কি করবো বলো?
বলতে
হুম, বেশি তো কাকু বুঝতে পারবে না।
একদম বাজে মাটি।
কলকের পোত ফুটো করে দিলে হয়ে যাবে। এবারে খালি এই আমার ধরিস না, এবার কাটিয়ে দে। কি মামনি, ভোলে বাবার জন্য কলকে বানিয়ে ফেললে? বানাতে পারে না কিছু না, আমাদের দেখতে খুব বিচ্ছিরি করে করে বানিয়েছে। তুই শুকাতে দিব, আরেকটা বানাবো, দুটো বানাবো। তো গাইস নিজে বানিয়ে দিলে না শিব ঠাকুর বেশি খুশি হবে, কিনে দিলে তো এতটা খুশি হয় না। এটা একটু ফুটো করতে হবে এখন, ফুটো করাটা নিয়ে আসি। আমার দিকে দাও দেবে। গাইস এটা একটু ফুটো করে নিব। বাজে মাটি, একদম পুরো বাজে মাটি, কিচ্ছু করতে হবে না। কই গেলে কিছু হবে না, শুকিয়ে গেলে হয়ে যাবে না ঠিক। মাটির জন্য কি করতে হবে, মাটিতে কিছু হয় না। মাটি ভালো না।
মায়ের ভেতরে কি দিতে হয়?
গাঁজা, গাঞ্জা, গাঞ্জা।
প্রদীপের মতো লাগতেছে আমার কাছে।
আরেকটা বানাইনি, তারপর একটা একটু দুলিয়ে দেবেন থাক। তো গাইস আমার কলকে বানানো হয়ে গেছে, এই যে আমি বানিয়েছি। আর এবার আমি কলকে কটা রোদ্দুরে দিয়ে দিব, আর সন্ধ্যাবেলায় শিব ঠাকুরকে গাঁজা দেবো। গাইস এখন বাজে হচ্ছে এগারোটা, আর আমি এখন বাড়ি থেকে বের হয়ে গেছি। এখন যাচ্ছি আমার মা আর আমার ঠাম্মির জন্য শাড়ি কিনতে। তো মা অলরেডি সামনে আছে, আর আমি আর আমি এখন বেরিয়ে যাচ্ছি আমার ঠাকুমার জন্য আর আমার মায়ের জন্য শাড়ি কেনার জন্য। গাইস আমি সবেমাত্র শাড়ির দোকানে আসলাম। এবার আমার মায়ের জন্য আর আমার ঠাকুমার জন্য শাড়ি কিনবো। তো তো গাইস দেখি কি শাড়ি আছে, প্রচুর শাড়ি গাইস এখানে। এবার আমি দেখে নিই, দেখি কি দেখি শাড়ি আছে। আমার মায়ের জন্য, ঠাকুমার জন্য কিনবো, আর একটা ব্লু কালারের শাড়ি আমার জন্য নেবো। অ্যাকচুয়ালি আমি শাড়ি পরি না, তারপরেও দেখি একটা নিয়ে নিব।
শাড়ি রয়েছে কি করো? না
হ্যাঁ এই কালারটা ভালো লাগছে। হ্যাঁ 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 এই কালারটা, হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে। কালারটাও ভালো, শাড়িটাও ভালো লাগছে। দাদার দোকানেই তো শাড়ি সব থেকে এইখান থেকে, সে তো আমি জানি।
আমরা তো এখান থেকে নিই, ওই দেওয়াটা প্রতি বছর দেয়, আর আমি তো
কিনি না, এই বোনে দেয়, দেওয়ারে দেয়, আমার কিনা লাগে না।
ভিডিও কর
আর যা কিনি তোমার এখান থেকে এটাই।
পরে তোলে বাবা।
হ্যাঁ, দাদার হাতেরটা আমার কাছে বেশি ভালো লাগছে।
ভালোই লাগছে। না ওই ওই দাদার
তো গাইস আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার দোকান থেকে চলে আসছি। তিনটে শাড়ি নিয়েছি, আর তো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি শাড়ি নিয়েছি। তো গাইস আমি তখন তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আমার মা ঠাকুমার জন্য শাড়ি কিনতে যাচ্ছি। তো আমি শাড়িগুলো কিনে নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের শাড়িগুলো কিনে নিয়ে চলে এসেছি।
হুম।
অ্যাকচুয়ালি গাইস আমার তিনটে শাড়ি এনেছি, মায়ের জন্য একটা, ঠাম্মির জন্য একটা। আর অ্যাকচুয়ালি আমি শাড়ি পরি না, তো আমার খুব ভালো লেগেছিলো একটা শাড়ি, তো আমি কিনে নিয়েছিলাম। তো আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো শাড়িগুলো। অ্যাকচুয়ালি কিনে তো নিয়ে এসছে আমার জন্য, কিন্তু আমি তো শাড়ি পরি না, তারপরেও নিয়ে এসেছি।
অষ্টমী, অষ্টমীর দিন।
এই যে এই শাড়িটা নিয়ে এসেছি, এইটা নিয়ে এসেছি আমার ঠাম্মির জন্য। তো গাইস দেখো সুতির শাড়ি এনেছি, বয়স্ক তো মানে সুতির তাই ভালো পরতে পারবে, এই জন্য শাড়িটা আমার খুবই ভালো লেগেছিল। এই দেখো কত সুন্দর লাগছে। এইটা নিয়েছি আমার ঠাম্মির জন্য। আর আমার মায়ের জন্য, আমার মায়ের জন্য সুতির শাড়ি এনেছি। মায়েরটা এই যে এই শাড়িটা এনেছি আমার মায়ের জন্য। এই শাড়িটা গাইস আমার যে পছন্দ হয়েছে না, খুবই সুন্দর পছন্দ হয়েছে এই শাড়িটা আমার। দেখো কত সুন্দর লাগছে।
হুম।
তো গাইস এই আমার মায়ের শাড়িটা না আমার সত্যি খুব ভালো লেগেছে, এটা নিয়েছি আমার মায়ের জন্য। দেখো কত সুন্দর এই শাড়িটা, দেখো কত সুন্দর লাগছে শাড়িটা। আর গাইস আমি তো শাড়ি পরি না, তবে আমার একটা ব্লু কালারের শাড়ি খুব পছন্দ হয়েছিল। দেখো আমি কিনে নিয়ে এসেছি, কিন্তু আমি জানি আমি পরবো না। যদি অষ্টমীর দিন অঞ্জলি দিতে যাওয়ার দিন একটু পরি তো পরবো, না হলে তো পরবোই না। এই শাড়িটা আগামাথা কাজ করা গাইস, দেখো কত সুন্দর আগামাথা, ভিতরেও একই রকম কাজ করা, সব জায়গায় একভাবে কাজ করা। দেখো শাড়িটা কত সুন্দর লাগছে,
জামদানি, জামদানি, জামদানি।
জামদানি শাড়ি এটা। এই জামদানিটা নিয়ে এসেছি আমার জন্য গাইস, দেখো কত সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি আমি তো শাড়ি পরি না, তারপরেও নিয়েছি, খুবই ভালো লাগছিল তার জন্য। কমেন্ট করে বলবে আমার শাড়িটা কেমন হয়েছে। যাই হোক, এটা হচ্ছে আমার শাড়ি, অষ্টমীর দিন পরার জন্য নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে ভাইয়ের, ভাই এগুলো অবশ্য আমি শপিং করিনি, এটা আমার ভাই গিয়েছিল কালকে, ভাইয়ের জিন্স এনেছে এই যে ভাইয়ের জন্য।
একটা জিন্স, তারপর এই যে একটা শার্ট এনেছে, এগুলো আমি অ্যাকচুয়ালি ভালো বুঝি না।
খুলছো খুলছি।
এটা শার্ট এনেছে ভাইয়ের জন্য, আর এ আরেকটা শার্ট এনেছে। আর আমার জন্য আর রিয়ার জন্য মানে আর বাকি যে শপিংগুলো আছে সব আমরা দুজনে করতে যাব। একটু মানে শরীরে একটু প্রবলেম ছিল, তার জন্য কদিন যেতে পারিনি। তো যাই হোক, আজকে মায়ের ঠাম্মিটা নিয়ে এসেছি, আর আমাদের দুজনে তো কালকে না পারলেও পরশু দিন যাব। তো প্রথম থেকে গাইড শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখেছে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইজ আমার পাশে থেকো। তো সবাইকে দিলসে লাভ you. ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কথা হবে পরবর্তী ব্লগে। Bye bye, tata.